রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
মুফতি আমির হামজার আল্লাহর সুন্দর সৃষ্টি দেখার জন্য বলিউডের নায়িকার সৌন্দর্য দেখতে বলেছেন। আল্লাহর নাম নিয়ে দেখতে বলেছে। আচ্ছা শোনেন শোনেন, আপনারা আসলেই মূর্খ গো, আপনারা আসলে জাহেল, আপনার অন্তরটা এত খারাপ। এর বক্তব্য শুনেন আপনারা? হ্যাঁ, এর বক্তব্য শুনেন আপনারা? এই কেবলার দিক কোনটা? এটা এটা কেবলার দিক। আপনারা যার এর বক্তব্য শোনেন সবাই পশ্চিম দিকে হয়ে কান ধরে তোবা করবেন। এটা আজকের শাস্তি আপনাদের, এটা আমার কাছে না, মানে আপনি অবশ্যই তোবা করবেন। এই যে কোন মহিলার কথা বলেছে, আল্লাহর নাম নিয়ে দেখতে বলেছে নাকি? তওবা তওবা, এত বেহায়া একটা মানুষ, এত নির্লজ্জ, এত নিম্ন শ্রেণীর বক্তব্যের মাঠে আবার লেখছে মুফতি আমির হামজা। ওই খাটাস কোথাকার, ও মুফতি হলো কখন? মুফতি শব্দের অর্থ বুঝেন আপনি? আচ্ছা, আমাকে এই প্রশ্নগুলো দেন কেন আপনারা? এই মুফতি বলে আহলে হাদিস না, এরা আহলে খবিস। শোনো, তুমি ভালো হয়ে যাও, তুমি গজব নাজিল হবে কিন্তু। গজব বুঝো না? আমাদের অর্থ অস্ত্র জনন কিছুই নাই, তবে আল্লাহ আছে আমাদের, তোমাকে শাস্তা করে ছেড়ে দেবে, সাবধান হয়ে যাও। যেই জালসার মাঠে এসে এই গান বাজনা করে, নোংরামি করে, ঘাট ধরে নামা দেবেন তাকে। পারবেন আপনারা? ওই আপনি তো নিয়ে আসেন টাকা দিয়ে, সব মুনাফিক। সিরিয়া 60,000 টাকা। সিরিয়া বিজয়ে তুরস্কের ভূমিকা সব থেকে বেশি ছিল। ওই কে বলেছে এটা? ওই কে বলেছে এটা? তুমি কিছুই জানো না, ভালো হয়ে যাও। বাংলাদেশ জামাত ইসলামের সাথে প্রকৃত ইসলামের কোনো সম্পর্ক আছে কি? ভ্রান্তির বেড়া দিলে একামত দিন বইটা পড়ে তাহলে বুঝতে পারবে। ওলি আউলিয়া কিয়ামতের মাঠে সুপারিশ করতে পারবে কি? এই ভণ্ডরা যাদেরকে ওলি বলা হয়, ন্যাংটা এরা, এরা কি সুপারিশ করবে? 30 বছর, 35 বছর, 70 বছর গুসলি করেনি ওর শরীর থেকে শুয়োরের মতো গন্ধ বের হয়। সি সি সি, মুতে কোনোদিন পানি নাইনি, পায়খানা করে কোনোদিন পানি নাইনি, তুমি ওর কাছ থেকে ফিতা নিয়ে আসো। ওই যুবক ছেলেরা, তোমার লজ্জা শরম কিছুই নাই, ওই অপবিত্র ফিতা নিয়ে আসো, কোনোদিন মুতে পানি নাই না। এরা আবার অলিয়া উলিয়া।